কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে তৈরি করেছিলাম, তা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে তৈরি করব পাকা আম দিয়ে আমসত্ত্ব। তো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, পাকা আম দিয়ে আমসত্ত্ব। তো আমি প্রথমে আমগুলোর থেকে খোসাগুলো ছিলে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি আমগুলোকে ব্লেন্ড করে নিলাম। এরপর একটি পাত্রে আমি আমের পিউরিগুলো ঢেলে দিলাম। ঢেলে এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। এখন আমার একটু একটু পিউরিগুলো যখন ফুটে উঠবে, তখন আমি 1 চামচ চিনি, 1 চামচ লবণ আর 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন কয়েকটা শুকনো মরিচ আমি হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। ব্যাস, এতটুকুই উপকরণ। এখন যখন পিউরিগুলো সিদ্ধ হয়ে গেল, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি কয়েকটা প্লেটে এরকম সরিষার তেল মেখে নেব। আমি সব তেলগুলো একটু সব দিক দিয়ে ছিটিয়ে দিলাম। এখন আমি আমের পিউরিটা ঢেলে দিচ্ছি। আমি এখানে 1 কেজি আম দিয়ে এরকম আমার তিন প্লেট হয়ে গেল। দেখেন, আমি একদিন রোদে শুকিয়ে নিয়েছিলাম। দেখেন আমার আমসত্ত্বটা কীরকম হয়েছে। একটু পাতলাই করছি, যেহেতু আমি তিন প্লেট করলাম। আপনারা চাইলে আর একটু ঘন করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারাও চাইলে এরকম ট্রাই করে দেখতে পারেন বাসায়। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ।